হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালোই আছো। আজকে আমি আপনাদের সঙ্গে দেশি মুরগি কষা রেসিপি শেয়ার করব। সেই উপকরণগুলো সব বলে দিচ্ছি। প্রথমে দেশি মুরগি এই যে আমি পরিষ্কার করে রেখেছি। তারপরে লাগবে টমেটো, এইভাবে কেটেছি, বেশি কুচি করিনি এইভাবে। তারপরে লাগবে গরম মশলা সবার শেষে, ধনেপাতা কুচি, হলুদ গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো একসাথে নিয়েছি, রসুন পেস্ট, আদা পেস্ট, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা নিয়েছি রঙের জন্যে, আর ঝালের জন্যে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর এখানে আছে পেঁয়াজ কুচি আর তেজপাতা আর কাঁচা লঙ্কা চেরা, সর্ষের তেল, লবণ আর নতুন আলু। এই যে ছোট ছোট নতুন আলু আমি এরকমভাবে নিয়ে কেটে রেখেছি, আপনারা যেরকমভাবে চাইবেন সে দিতে পারেন, অসুবিধা নেই। এবার আমি রেসিপি শুরু করছি। কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দেব পেঁয়াজ কুচি, বেশি লাল করে ভাজবো না। তারপরে দেব আলু, দেব তেজপাতা, কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে ঝাল দেবেন। দেব আদা রসুন পেস্ট, সব দিয়ে দেবো। দেব ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দেব হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, দেব কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, দেব অল্প গরম জল। এইভাবে সমস্ত মশলা দিয়ে কষানো হয়ে গেছে। তারপরে দেব টমেটো। হয়ে গেছে সব মশলা কষানো। এবারে দেব মাংসগুলো। আমি আর অল্প সর্ষের তেল দেব। তারপরে দেব লবণ। হয়ে গেছে সমস্ত কিছু দেওয়া। এবার ভালোভাবে কষিয়ে নেব। আর একটু জল দেবো।
এবারে একেবারে জল দিয়ে দেবো, বেশি দেবো না, কষা তো। হয়ে গেছে জল দেওয়া। এবারে দেব ধনে পাতা কুচি। এবারে ঢাকা দিয়ে দিলাম। দেখি এবার ঢাকা সরিয়ে একটু নাড়িয়ে দিই। দেব গরম মশলা। এবার আমি গ্যাস অফ করে দিলাম। দেশি মুরগির মাংস কষা তৈরি করা আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করবেন। আবার আপনাদের সঙ্গে হাজির হব ঘরোয়া পদ্ধতির রেসিপি নিয়ে। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।